নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা আমার একটা দিদি এসছে আর এক দাদা এসছে। তা দিদি দাদার সাথে আমার সাথে দীর্ঘদিন কথা হয়, তা কথা হয়ে এসছে। তা জাস্ট জায়গা দেখতে বা বুঝতে এসছে, বেচা কেনাটা পরের কথা, আগে জায়গা জানা বোঝা ব্যাপার থাকে। আর সব পয়সাই যে বিক্রি হবে এমনটি নয়, পয়সা হলেই যে বিক্রি হবে এমনটি নয়। তা দাদা ভাইরা কোথা থেকে এসছে একবার জেনে নেবো। দাদা কোথা থেকে এসছো?
অশোকনগর।
অশোকনগর থেকে এসছো। তা দাদার নাম কি?
আমার নাম মিলন হালদার।
মিলন হালদার। এমনি কালেকশন করা হয় না দোকান ফোকান আছে?
আমার ফলের দোকান।
ফলের দোকান আছে। দাদা ভাইয়ের ফলের দোকান আছে, যেটুকু কালেকশন হয় সেটুকু দেখাতে নিয়ে এসছে।
হ্যাঁ, আমি গাড়িতে হকারি।
তা দাদার কাছে আরও আছে কালেকশন, জাস্ট আগে বুঝে যাক জিনিসটা বুঝুক।
হ্যাঁ হ্যাঁ
এই যে দাদা একটা বই নিয়ে যাবে আমার কাছ থেকে, এই দেখো এই বই, এই বই দেখে দেখে যদি দাদা কালেকশন করে বা রাখে, কালেকশন তো না, দাদার কাছে যেটা চলিত বাজারে যেটা আসবে সেটা ধরে ধরে রাখবে। এবার সেটা ধরে রেখে কতটা যতটা হবে পরে নেক্সট নেক্সট টাইম আসবে, এখনই তো সম্ভব নয়। তা আমি কিছু কালেকশন দাদা ভাইরা নিয়ে এসেছি, আমি একবার কালেকশন দেখাবো। এই যে বন্ধুরা, এই যে অমৃত মহোৎসবের যে পাঁচ টাকার কয়েনটা, এই কয়েনটা দেখো ভালো করে দেখো, বড় করে দেখা যাচ্ছে এটা বোম্বে মিন্ট। এইটা যদি স্টার মিন্ট হতো, স্টার মিন্ট মার্ক, এই কন্ডিশনে আমি পনেরো হাজার থেকে বারো থেকে পনেরো হাজার, অনেক এটা রেয়ার কয়েন, এটা লাগবে দু হাজার একুশ স্টার মিন্ট মার্ক, স্টার লাগবে, এটা আছে বোম্বে। তা এই যে দাদাভাইরা যে কয়েন নিয়ে এসছে, এই যে এই কয়েনগুলোর মধ্যে যদি দু টাকার যদি কয়েন আনতে হয়, নেতাজি ছিয়ানব্বই আনলে অনেক দাম পেতে পারো, নেতাজি ছিয়ানব্বই। এই যে যে কয়েনটা আছে, যে একটা ডাব্বু কয়েন, এটা লাগবে সত্তর, সত্তর, এইটা আনতে হবে সত্তর চুয়ান্ন। এই কয়েনগুলো যদি আনতে পারো এগুলো অনেক দাম পেতে পারো, সত্তর চুয়ান্ন, উনিশশো সত্তর উনিশশো চুয়ান্ন। এই যে যে মোটা পাঁচের কয়েনগুলি আছে, এর মধ্যে দু হাজার চার হায়দ্রাবাদ আনতে হবে, দু হাজার চার হায়দ্রাবাদ। এই যে যে কয়েনগুলি, এই যে যে নোটগুলি অনেকে নিয়ে আসছে, এই যে এই যে বাজার চলতি এইরকম টাইপের নোট, এই নোটগুলোর মধ্যে কিছু বিশেষত্ব থাকতে হবে বন্ধুরা, ভালো করে বোঝেন, কিছু না কিছু বিশেষত্ব থাকতে হবে, ইউনিক হতে, নাম্বার হতে হবে, গভর্নর ঠিকঠাক হতে হবে, নাহলে যে কোনো নোট বিক্রি হয় না। এই যে যে পাঁচ টাকার নোট, অনেক এই যে অনেক ভিডিওয়ে শোনা যায় যে এই যে পাঁচ টাকার নোটগুলি লাখ লাখ টাকার বলে, যে একটা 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 নোট হলেই এক লাখ দেড় লাখ দু লাখ বলে, কি বলে না, খুললেই ফোন খুললেই বুঝতে পারবে। এইটা যদি দু লাখ বা দেড় লাখের হয়, তাহলে আমি যদি পঞ্চাশ টাকায়ও তো নেব, এইটা আগে বুঝতে হবে।
হ্যাঁ, তা তো
এটা যদি দেড় লাখ দু লাখ টাকা দাম হয়, আমি তো পঞ্চাশ টাকায়ও নেবো, আমি এই নোটগুলো নিই না বান্ডিল ছাড়া, তাহলে এর কোনো ভ্যালু নেই। মানে ওইগুলো ভুল বোঝানো হচ্ছে, ফেক চ্যানেল, ওই রকম চ্যানেল অনেকে অনেক কিছু বলে, কিন্তু আগে দেখতে হবে যে যেইগুলো বিক্রি হবে অবশ্যই নেবো। যদি তোমার কাছে একটা কুড়ি টাকার কয়েন কিনি, নিশ্চয়ই আমার দু টাকা পাঁচ টাকা হতে হবে, তাহলে আমি কুড়ি টাকায় কিনবো।
একদম।
এগুলো বুঝার এই নোটগুলো যে কোনো নোট বিক্রি হয় না। এই যে দাদা ভাইয়ের কালেকশন দেখিয়ে দিলাম, খুব যে কালেকশন আনতে পেরেছে এমনটি নয়। জায়গা কেমন লাগলো বলো, কোনো অসুবিধা? তাই এইখানে যদি তুমি কয়েন নোট বিক্রি করতে আসো, নিরাপত্তা আছে না কিছু না? এখানে আসলে তুমি যদি তোমার সঠিক জিনিস থাকে তুমি টাকা পাবে কি পাবে না? জায়গা দেখে তুমি পাবেন তো।
সঠিক থাকলে পাবো
যে কোনো জিনিস আনলে তো বিক্রি হয় না।
না।
এই যে অনেকে বলে যে এই যে ট্র্যাক্টর মার্কা নোট পাঁচ লাখ দু লাখ কুড়ি হাজার দাম, এরকম দামে বিক্রি হয় না।
না।
তা বন্ধুরা, দাদা ভাইয়ের কালেকশন বা দিদিদের কালেকশন আমি দেখিয়ে দিয়েছি। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।